আজকের যে আন্দোলনকে আমার এই পাঞ্জাবি ছিঁড়ে দিয়েছে, এই দেখুন আমার এই পাঞ্জাবিটা ছিঁড়ে দিয়েছে, দেখুন আমার কলার ধরেছে, আমার বুকে ঘুষি মেরেছে, আমার মোবাইলটা, এই মোবাইলটা ভেঙে দিয়েছে। হ্যাঁ, পুলিশ, তার তার ছবি আছে লাইভে। এই মেট্রো স্টেশনে আমি টিকিট কেটে যাচ্ছি, ভেতরে টিকিট কেটে যাচ্ছি। আমি আমার নামে কোনো মামলা নেই, আমি আমার আমি কোনো খারাপ কাজের সাথে যুক্ত না। আজকের আমাদের যে দাবি, অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ পেয়েছে, বাকি যারা রইল তারা যোগ্য, তারা আনটেন্টেড, তাদের সার্টিফাই করে তালিকা সুপ্রিম কোর্টে জমা দিক স্কুল সার্ভিস কমিশন। মাননীয় চেয়ারম্যান তিনি হলফনামা দিয়েছেন যে পনেরো হাজার প্লাস যারা আনটেন্টেড, তাহলে রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমি বারবার চিঠি দিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া জেদাজেদি করবেন না, সুবল চলে গেল, উজ্জ্বলদা চলে গেল, আমাদের প্রশান্তদা চলে গেল, আমরা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি, আপনি জেদাজেদি করবেন না, আমাদের সাথে আলোচনায় বসুন।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
ম্যাজিক।
বিধানসভা অভিযান রেখেছিলাম ষোলোই জুন, যে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, বিধানসভার স্পিকার, যে আপনি জরুরি অধিবেশন ডেকে সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে যোগ্যদের চাকরি ফেরান। ভয়াবহ পরিস্থিতি, আমি যে কোনো সময় মরে যেতে পারি।
আপনার চোখে জল কেন?
দেখছেন না পুলিশ কিভাবে মিথ্যাভাবে মারছে, ঘুষি মারছে, বাড়িতে করছে।
মেট্রো স্টেশনে ঢুকে কি রাজ্য পুলিশ এভাবে গ্রেপ্তার করতে পারে? বা আপনার চোখে জল।
হ্যাঁ, পারে না, এফআইআর ছাড়া পারে না। আমাকে ঘুষি মারছে, আমার কলার ধরছে, আমার কলার ধরেছে, হ্যাঁ, আমার মোবাইল ভেঙে দিয়েছে।
সুমন বিশ্বাসের গলা ভেঙে দিয়েছে।
হ্যাঁ, এই পুলিশ মোবাইল ভেঙে দিয়েছে।
আপনারা বলছেন হাইকোর্টের একটি রায় রয়েছে, আপনাকে অ্যারেস্ট করা যাবে, কি সেই রায়?
হ্যাঁ, এখন এসিপি স্যার আমাকে ডেকেছেন যে কোনো পুলিশ, বিধাননগরের কোনো পুলিশ আমাকে গ্রেপ্তার করতে পারবে না। চারটের সময় পাঁচজন প্রতিনিধির সঙ্গে মাননীয় চেয়ারম্যান আলোচনায় বসবেন এবং আমাদের দাবিসমূহ তিনি গ্রহণ করবেন, এই মর্মে হাইকোর্টের নির্দেশ আছে। তো আমাকে এসিপি স্যার ডাকলেন, যেহেতু আমি যোগ্য শিক্ষক, আমি তার ডাকে সাড়া দিয়ে আমি যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি।
এখন কি করবেন?
মিছিল, আমি স্যারের সাথে কথা বলি, হাইকোর্টের যেহেতু অবজারভেশন এসেছে, সুতরাং আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং মাননীয় সুপ্রিম কোর্টের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি, দেশের প্রধানমন্ত্রীর প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, রাষ্ট্রপতি মহোদয়, কি চলছে পশ্চিমবাংলায়,
যোগ্য চাকরিহারা শিক্ষক হয়ে হাউ করে কাঁদতে হবে আপনাদের?
পরিস্থিতি এরকম, বাড়িতে দেখুন না শয়ে শয়ে পুলিশ দিয়ে রেখেছে, আমার পরিবার বেরোতে পারে না। আমি গতকাল ভর দুপুরে পালিয়ে এসেছি, একটা ধুতি পরে পালিয়ে এসেছি, দশ কিলোমিটার হেঁটে এসেছি দুপুরের রোদে, তারপর সাইকেল চালিয়ে এসেছি। আমি আমি এভাবে বাড়ি ছেড়েছি কারণ আমি জানি এই পুলিশ আঠারো তারিখ আঠারোই আগস্ট আমার সঙ্গে যে ব্যবহার করেছিল, আবার তারা করবে। সেই কারণে আমি কালকে থেকে গোটা কলকাতা হন্য হয়ে ঘুরে বেড়াচ্ছি অলিগলিতে। রাতে আমি সারা রাত কিচ্ছু খাইনি জল ছাড়া, কারণ বাইরে বেরোলেই পুলিশ ধরবে। আমি কিন্তু এভাবে আমার আমি আজকের লড়াইটা, আমার চাকরি গেছে, আমার নিজের যোগ্য চাকরি গেছে, অনেক কষ্টে পাওয়া চাকরি। সুতরাং কেউ যদি নাও থাকে, আমি শপথ নিয়েছিলাম আমার মৃত্যু যেন আজকে এসএসসিতেই হয়। সুতরাং আমি আসবো, আমি এসেছি। মাননীয় চেয়ারম্যান, জেদাজেদি করবেন না, আমাদের সাথে আলোচনায় বসুন। কেন আমাদের পরীক্ষায় বসানো হচ্ছে, আমরা আনটেন্টেড, কেন আমাদের অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, কেন বাংলার যোগ্য শিক্ষকের কলার ধরা হচ্ছে, কেন কলার ধরা হচ্ছে, কেন ঘুষি মারছেন, এটা আমরা জানতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়।
পুলিশ বলছে কি? মারছে কেন?
পুলিশ পুলিশ গলা টিপে ধরছে, বলছে, আমি বলছি আমি টিকিট কেটে যাচ্ছি, আপনি কি করছেন?
পুলিশ বলছে কি? কেন?
আমার নামে এফআইআর নেই, আমার নামে কোনো এফআইআর নেই, আমাকে এরকম করছেন কেন? ভাই লাইভ করছিল আমার ভাই, তো আমাকে জোর জবরদস্তি মানে একবার চেপে, মানে বুকে এখানে দাদা যদি দেখেন লাল দাগ হয়ে আছে, ঘুষি মেরেছে এখানে, ওই লম্বা করে এসআই বিধাননগর নর্থ থানায়, আমি ওনাকে চিনি। হ্যাঁ, আমি পুলিশ, হ্যাঁ পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, আপনি তিনবারের মুখ্যমন্ত্রী হয়েছেন।
মানে আপনার গলা টিপে দেওয়ার
আমরা সেই সময় সিঙ্গুর নন্দীগ্রামে আন্দোলনে ছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার পুলিশ আমাকে মেরে ফেলতে চাইছে, আপনি কি করছেন এসব? এটা কি পরিবর্তন হয়েছে? এটা কি পরিবর্তন হয়েছে?
তুমি কি আতঙ্কে রয়েছে? বলছে পুলিশ মেরে ফেলতে চাইছে।
ভীষণ ভীষণ আতঙ্কে।
আজকে কি আশঙ্কা প্রকাশ করছো?
মাননীয় মুখ্যমন্ত্রীকে অন্তত একশোটা চিঠি দিয়েছি, আমাকে সুরক্ষা দিন, আমাকে সুরক্ষা দিন, একশোটা চিঠি দিয়েছি। মেরে ফেলতে চাইছে, মাটিতে পুঁতে ফেলতে চাইছে এই সরকার, এই সরকার।
কারা মেরে ফেলতে চাইছে?
হ্যাঁ, পুলিশ গলা টিপে ধরছে ভীষণ।
নিরাপত্তাহীনতায় ভুগছো?
আমি একশো বারের উপর চিঠি দিয়েছি মুখ্যমন্ত্রীকে যে মাননীয় মুখ্যমন্ত্রী, হ্যাঁ আমাদের বাঁচান, আমার আমার মা অসুস্থ, এই ভিডিও দেখছি আর মা কাঁদছে।